Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আর এখন আজকে আমি চলে এসেছি, এটা আমাদের হচ্ছে এখানেতে একটা মাটির উনুন করা আছে, আর এই উনুনেতেই ভাত, তারপরে দুপুরের সমস্ত সবজি এইখানেই আমরা রান্না করি, মাছ মাংস সব কিছুই, মানে বলতে পারো দুপুরের খাবারটা আমরা এখানেই রান্না করি। আর বিকালে তারপরে দুধ ফোটানো, তারপরে এমনি চা করা, সব কিছু এরপরে গ্যাসে করা হয়। যেহেতু এই যে জ্বালানিগুলো রয়েছে, এই গাছ কাটা হয়, তো পাপা এগুলো সব ঠিকঠাক করে কুচিয়ে দেয় যাতে উনুনে ঢুকোতে সুবিধা হয়। তো সেই জন্য আমাদের জ্বালানি এখন আছে বলে আমরা কিন্তু এখন মাটির উনুনেতেই রান্নাটা করছি। বেশিরভাগ সময় আমরা কাঠের উনুনেতেই রান্নাটা হয় বেশিরভাগ। আর দাঁড়াও তোমাদেরকে একবার দেখিয়ে দিই, এই যে এইখানেই উনুনটা রয়েছে, এই দেখে নাও, এই যে এখানে ভাত হচ্ছে, আর কাকিমারা এখানে পুঁই শাক দিয়ে গেছে। তো এই পুঁই শাকটা খেতে না খুব সুন্দর হয়, এত মিষ্টি হয়। তো ভাবছি এটা আজকে একটা নোনা ইলিশ আছে, নোনা ইলিশ দিয়ে খাবো। আর আমাকেও নোনা ইলিশ, শুটকি মাছ এগুলো আমার অনেক ফেভারিট, আর আমি এগুলো খাই, খুব ভালোবাসি। তো মাছ মাংস যাই হোক না কেন, একটু শাক না হলে সত্যি করেই ভালো লাগে না গো তরকারির সাথে। তো আমি মা সবাই খাই, সবাই আমাদের ঘরেতে সবাই পছন্দ করে খুব। তো দেখো এখানে শাকগুলো খুব সুন্দর, এইমাত্র মানে কেটেই দিয়ে গেল। আজকে তরকারি কি করব এখনও বুঝতে পারছি না। মা রিভানাকে নিয়ে এখন স্কুলে গেছে দিতে, আর আমি বলেছি এখন বসেই থাকে, যেহেতু Rivana এখন অনেকটাই ছোট সেজন্য রিভানাকে নিয়ে এখন বসেই থাকতে হয়। তো একেবারে ওকে নিয়েই সাথে করে নিয়েই বাড়ি আসে। তো এখন আমি ভাতটা যদিও চাপিয়েছি, তোমাদেরকে তো বললাম যে আমি ভাত চাপিয়ে দিয়েছি, আর তরকারি পাতি এখন জানি না। ফ্রিজেতে পাপা কালকে হচ্ছে মাংস নিয়ে এসেছিলো খাসির, তো কিছু চর্বি চর্বি আর অল্পটুকু মাংসও পড়ে রয়েছে। তো আজকে ভাবছি বাঁধাকপি দিয়ে আলু দিয়ে ওই খাসির চর্বি আছে মাংস আছে ওইগুলো দিয়ে একটা করব, তো ভালো লাগে খেতে। তো জানি না কে কে তোমরা খেয়েছো, তো যদি না খেয়ে থাকো তাহলে রান্না করবে, দেখবে অনেক সুন্দর খেতে হয়। আর এখানে পুঁই শাক আছে, তো পুঁই শাকের একটা তরকারি করতে হবে। তো আমার না শুটকি মাছ, তারপরে নোনা ইলিশ এইগুলো দিয়ে খেতে না আমার খুব ভালো লাগে। আর আমি যদিও শুটকি মাছটা অনেক ভালো খাই, তাই ভাবছি যে পুঁই শাকটা দিয়ে করলে কেমন হবে জানি না। তো মা আসুক, দেখি মাকে বলবো যে এইগুলো তরকারি করলে আজকে বেশ ভালো হবে।
কেমন করে পড়লে জনগণ? আচ্ছা দেখি কেমন করে পড়েছে জনগণটা। আয় থাক থাক, আমি কুড়িয়ে দেবো, তুমি বলো। আচ্ছা কুড়িয়ে নাও, ওই রকম।
হঠাৎ করেই দেখি বাবা আমাদের বাড়িতে চলে এসেছে। তো বাবার হাতে ছিল এক কিলো জ্যান্ত চ্যাং মাছ, আমাদের ওখানেতে দেখতে পেয়েছিল। আর আমি চ্যাং মাছ খাই, ল্যাঠা মাছ খাই না। আগেও যেহেতু অনেক ভালোবাসতাম খেতে, সেজন্য আমার বাবা কী করলো, সাথে করে ওই চ্যাং মাছটা দেখতে পেয়েই নিয়ে চলে আসলো, আর সাথে এনেছিল কুমড়ো। তো মা এখানে অল্পটুকু নিয়ে নিয়েছিল, আর বাকিটা তো দেখতেই পেলে বালতির মধ্যে রেখে ওগুলোকে সব মাছগুলো দিয়ে রেখেছিলো যাতে না মরে না যায়। তো এখানে আমাদের কিছু মাছ রান্না করবার জন্য নিয়ে নিয়েছে, মাংস যেহেতু রয়েছে সেজন্য আবার মাছটাও টাটকা এনেছো বলে আবার করবে বলে সেই জন্য নিয়ে নিয়েছিল। তো আজকে সকালের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি আমি, আর বাকিটা তো শেয়ার করতে পারবো না, সেই জন্য আজকে সকালটা আমরা রান্না করবার পর্যন্ত কী কী করি সেটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। তবুও আমি রিভানার জন্য আর দেখাতে পারলাম না, সকালে ওকে রেডি করে আমি স্কুল মানে স্কুলের জন্য রেডি করে দিয়েছিলাম। তো দেখো এখানে কপির তরকারি হবে, বললাম তোমাদেরকে আগেই, মাংস দিয়ে হবে এটা। আর হচ্ছে এটা টমেটো আর আলু কেটে রেখেছি, ডাল দিয়ে হবে, মাছটা হবে। আর এখানে এই যে একটা তরকারি অলরেডি হচ্ছে, শাকটা হচ্ছিল, আর এখানে ভাতটাও তো বসানো আছে।
হ্যাঁ, ওই জিজিটা কেমন করে লাফাচ্ছিল আমাকে দেখাও তো, ভালো করে দেখাও কেমন করে লাফাচ্ছিল। ওরকম করে ওরকম করে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।